নিজেকে ভালো রাখতে সব সময় হাসি খুশি থাকবেন, নিজেকে সময় দিবেন, নিজের জন্য সাজবেন। হয়তো সেটা সব সময় সম্ভব হয় না, কিন্তু আমরা তো চেষ্টা করতেই পারি। যখন আপনি আপনার লাইফে হ্যাপি থাকবেন তখন সব কিছু ভালো লাগবে, হাসতে, খেলতে, ঘুরতে, ভালোবাসতে, ভালো কথা বলতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে যাচ্ছি আজকে আমার ফ্রেন্ডের বাসায়, একসাথে আমরা অনেক আড্ডা দিব। তো এখানে প্রথমে বাসা থেকে নেমে আমি একটা রিক্সায় উঠে গিয়েছি, আর এখানে কিছু আমড়া নিয়ে নিয়েছি। সিজনালি ফলগুলো সবসময় খাওয়ার চেষ্টা করি। আমড়া দিয়ে লবণ মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক মজা, টক ঝাল মিষ্টি। তো এখানে বাসার সামনে চলে এসেছি। ওর জীবনে ভালো থাকার জন্য আপনার আরও একটি পার্ট খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আপনার কাছের মানুষ, বন্ধু বান্ধব, যাদের সাথে আপনি আড্ডা দিতে পারবেন। বন্ধু মানে যে সবসময় ছেলে বন্ধু তা কিন্তু না, বন্ধু মানে মেয়ে বন্ধুও কিন্তু হতে পারে। সেটা হোক আপনার school life, varsity life, college life, যে কোনো লাইফে হতে পারে। এখন যেহেতু আমরা সবাই অনেক বড় হয়ে গিয়েছি, অ্যাডাল্ট, আমাদের সবারই হচ্ছে এখন ফ্রেন্ডরাও অনেক বড় অ্যাডাল্ট, তাদেরও বেবি আছে। আজকে সব বেবিদের একসাথে আড্ডা হবে। এখানে চলে আসার পর বান্ধবীর সাথে একটু হাত মিলালাম, অনেক গল্প শুরু হয়ে গেল, সারাদিন তো গল্প হয়ই। আর এখানে হচ্ছে ওর ড্রয়িং রুমে বসে আমি একটু পোস্ট নিচ্ছিলাম, মানে কি করব, সময় কাটাচ্ছিলাম। দুই বান্ধবী একসাথ হলে শুধু চিন্তা করি কি কি ভিডিও বানানো যায়। আজকে আমরা কিন্তু অনেকগুলো ভিডিও বানিয়েছি। একটা ছিল বোতলের যে ট্রেন্ডিং ভিডিওটা, ওইটা করেছি, আমড়ার ভর্তা বানিয়েছি। এখন যে ডিমের ট্রেন্ডিং ভিডিওটা ওইটাও করেছি। আমি এক এক করে সবগুলো ব্লগ আপলোড করে দিব। ওর বারান্দাটা কিন্তু বেশ সুন্দর, বারান্দায় গিয়ে আমরা খোলা নিঃশ্বাস নিচ্ছিলাম। আর এই যে দেখেন গাছপালাগুলো, ঢাকা শহরে কিন্তু গাছপালা খুবই কম দেখা যায়, আর যখন দেখা যায় তখন দু চোখ ভরে দেখতে হয়। এর মধ্যে হচ্ছে বাবুর খেলনাটা দিয়ে আনাবিয়াকে একটু খেলতে বসিয়ে দিব, এরপর হচ্ছে আমি একটু ঘুরবো। আর এখানে বারান্দায় শুধু চলে আসছি, বারান্দায় সিনটা কিন্তু অনেক সুন্দর, আমরা দুজন মিলে সিনটা নিয়ে নিয়েছি। আর এই সুন্দর ডেকোরেশনগুলো আমার বান্ধবী নিজের হাতে করেছে। দেখেন কত গুণ, মাশাআল্লাহ, তার গুণের কোনো শেষ নাই, গুণের কথা বলে শেষ করা যাবে না। আমরা তো সারাদিন বসে শুয়ে থাকি, সময় কাটাই, কিন্তু আমার বান্ধবীটা সারাটা সময় সে কাজে লাগায়, প্রত্যেকটা মিনিট সেকেন্ড সে কাজে লাগায়। দেখেন তার ঘরটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে এবং প্রত্যেকটা জিনিস তার হাতে করা, কত সুন্দর করে বাবুর হাত আর পায়ের ছাপ আর বাবুর ডেট সহ লিখে রেখেছে, জন্ম তারিখ, নাম, সব কিছুই কিন্তু ও নিজে করেছে। আর এখানে আমি বান্ধবীর হাত দিয়ে পোস্ট নিচ্ছিলাম, মানে দুইজন ব্লগার একসাথে হলে যা হয় আর কি, ও ভিডিও করছে সাথে আমিও করছি। আর ওর পুরো ঘরটা যে এত সুন্দর গুছালো, সব কিছু ও নিজের হাতে করেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে ঘর গোছানো অনেক কষ্ট, তারপরেও ও যথেষ্ট সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এর মধ্যে বারান্দায় এসে অনেক কথা বলছিলাম, আর ওর জামা কাপড় নিয়ে বলছিলাম। ওর সবগুলো জামা কাপড় এখানে রশি দিয়ে ঝুলিয়ে রেখেছে, মানে এগুলো পরে গুছগাছ হবে। এখন আমার ভিডিওতেও চলে এসেছে।
এরপর ওর বারান্দা দুইটা ছিল, দুইটাই কিন্তু একদম গাছপালা দিয়ে সবুজ একটা প্রকৃতি ছিল, আর আশপাশটা খোলা ছিল। যখন এই ছোট ছোট জায়গাগুলো ব্লক হয়ে যায়, বিল্ডিং উঠে যায়, তখন কিন্তু আর এই পরিবেশটা, খোলা আকাশ আর বাতাস দেখা যায় না। আমি এক এক করে সবগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।